সুপ্রভাত, শুভ সকাল সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের অনেক আন্তরিক ভালোবাসা। আজ হচ্ছে ফোর্থ অক্টোবর, সতেরোই আশ্বিন। মানে দেখতে দেখতে সময়গুলো কত তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। এই অক্টোবর মাস পড়লো, এর মধ্যে চার তারিখ হয়ে গেল। মানে সময়টা একদম ধরা যাচ্ছে না, মানে ধরা যাচ্ছে না, সময়কে তো কেউ ধরে রাখতে পারে না। এই একটু ধীরে সুস্থে করব, আজ তো এই কাল করবো, এরকম ব্যাপারটা আর কি নেই। মানে একদিনের প্রোগ্রাম পরের দিনের প্রোগ্রামটা আগে থেকে ভেবে নিতে হচ্ছে যে এই করবো এই করবো। তা পাঁচ তারিখ হচ্ছে, এই ছ তারিখ লক্ষ্মী পুজো, চার তারিখেই ভাবতে হচ্ছে যে আজকে এই বাজার যাবো, আজকে এ করবো এই করবো, এইগুলো চলে আসছে না। তো যাই হোক, একটা পর্ব গেল, মা দুর্গা গেলেন, এবার ওনার বড় মেয়ে লক্ষ্মী পুজো, লোক বড় মেয়ের পুজো আগামী ছ তারিখ। তাই একটু প্রিপারেশান নিচ্ছি, বেশি না, বেশি আড়ম্বর কিছু নয়, ছোটোখাটোর মধ্যে, কারণ দুজনের সংসার, ছোটোখাটোর মধ্যে করলেই নিজেদের সাধ্যের মধ্যে যতটুকু মন ভরে করা যায় ততটুকুই করব। তো যাই হোক, এখন চা নিয়ে বসেছি। এই দেখো, দুটো দুটো বিস্কুট নেওয়া হয়েছে আর চাটা খাবো। তার আগে এই এক বোতল জল, এটা আমি বরাবর আমার অভ্যেস, শুধু শীতকাল এলে তখন একটু উষ্ণ জল করা হয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ইলেকট্রিক কেটেল যেটা ছিল ওটা কয়েলটা কেটে গেছে। মানে আমি ভেবেছিলাম ওটা বোধহয় রিপেয়ার করা যাবে, কিন্তু দোকানে নিয়ে গিয়ে নিয়েছিলাম, তখন বলেছিল এটা কিছু করা যাবে না, তা এখন নতুন নিতে হবে। দেখা যাক, শীত ঢোকার আগে একটা নতুন নেব। আর আমি শীতকালটাই উষ্ণ গরম জলটা, গরম জলে খাওয়া যায় না, <clears throat> গরমকালে খাওয়া যায় না বলে গরম জলটা, তাই এই এক বোতল করে জলটা খাই। চলো জল খেয়ে চাটা খেয়ে নিই।
গুড মর্নিং সবাইকে। স্নান পুজো কমপ্লিট, এখন নিয়ে বসেছি চা। এই যে আমার সেই বিখ্যাত কাপে খুব সুন্দর কালার হয়েছে চাটার, চা নিয়ে বসেছি। দুধ শেষ, দুধ আনতে হবে আজকে, হ্যাঁ ঠিক আছে। তো চা নিয়ে বসেছি, এখন চাটা খাবো, খেয়ে ওদিকে আজকে বানাবো হচ্ছে, গতকাল সেই খিচুড়ি খিচুড়ি একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূরণ হয়নি। এবার গ্যাসটাও যেহেতু আসেনি, প্রথমে মাছ বের করেছিলাম, গুরজালি মাছটা বের করেছিলাম, তারপরে আবার ঢুকিয়ে দিলাম। ভাবলাম না, রাত্রিবেলা গরম গরম মাছের ঝোল ভাত খাবো। এখন আবার সেই সেম ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঝিরঝির করে শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির ওয়েদারে ডালিয়াটা বানাচ্ছি দুরকম তোমার ইয়ে দিয়ে, দুরকম ডাল দিয়ে, মুগ ডাল আর মুসুর ডাল দুরকম দিয়ে ডালিয়াটা বানাচ্ছি। ডালিয়ার খিচুড়ি আর তোমার তার সাথে কালকের পটল আলুর তরকারি আছে, এই যে এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর একটুখানি তিনটে পটল ছিল, বেশ বড় বড় পটল রেখেছিলাম ভাজা খাওয়ার জন্য, ওই তিনটে পটল ভাজা, আচার তো আছেই, এই দিয়ে লাঞ্চ হয়ে যাবে। তারপরে আজকে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সারবো। আজকে কার্নিভাল আছে, অফিস থেকে ফেরার পথে হয়তো জ্যামে পড়বো, জানি না। যাই হোক, তারপরে তোমার রাত্রিবেলা এসে একদম মাছের ঝোল ভাত খাবো শান্তি মনে। এখন চাটা তো আগে খাই। আধখানা বিস্কুট কেন বলো তো, বিস্কুটটাও এইভাবে ভাগ করবে, তিনটে তিন দুটো দুটো বিস্কুট বার করেছে দুজনের, আর একটা বিস্কুটকে দুভাগ করেছে, হাফ হাফ করে। ভাবো। রেডি হয়ে গেছি, আর লিপস্টিক ফিপস্টিক পরতে ইচ্ছা করছে না আজকে। চলো বেরোই, টোটো এসে গেছে, বেজেও গেছে নটা চল্লিশ। টাটা, পরে এসে কথা হবে। শুভ সন্ধ্যা সবাইকে। এই জাস্ট বাড়ি ঢুকলাম, কিন্তু হাতে একদম সময় নেই, বেরোতে হবে আবার নটার সময়, টোটোকে নটায় আসতে বলেছি। আগে কি করবো বলো তো, ডিপ ফ্রিজ থেকে মাছটা নর্মাল ফ্রিজে কাল রাতেই বার করে রেখেছিলাম সকালে করবো বলে, তারপরে সকালে আর করিনি। এখন নর্মাল ফ্রিজ থেকে মাছটা বার করব, জল দিয়ে ভেজাবো, ভিজিয়ে জামাকাপড় ছেড়ে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে মাছের ঝোল আর ভাতটা আগে করে নেব। চলো এটাকে আগে জল দিয়ে ভেজাই। কর্তামশাই এসে গেছে, এখন দুজনে বেরোবো লক্ষ্মী পুজোর বাজার করতে। তো তার আগে একটু চা খাওয়া হচ্ছে, আর চার সাথে বলেছিলাম কিছু এনো, তা ওই বাদাম পকোড়াটা এনেছে। আপনি কিছু বলবেন?
না,
কেন
এখন ঝিমিয়ে আছি।
কেন ঝিমিয়ে আছেন?
কত তাড়াতাড়ি এলাম জানো, শুধু চা করে যে নটা বাজে দশ হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি এসেছে তাই ঝিমিয়ে গেছে, মানে তাড়াতাড়ি হেঁটে এসেছে আর কি। তাহলে দুবেলা হাঁটায় তোমার কত উপকার হচ্ছে বলো, সেটা হচ্ছে না।
সে তো উপকার আছে,
চলো পরে কথা হবে।
ঠিক আছে।
সরি।
দুটো দুটো খাবো, দুটো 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 খাবো।
হ্যাঁ, তিন পিস আবার দুটো দুটো কি করে হয়?
ও ঠিক আছে।
দেখো রাতের খাবারে আছে গরম গরম ভাত, গুড়জালি মাছ। এই যে গুড়জালি মাছের ওই ঝোলই বলতে পারো, ঝোলই করেছি,
এই গুড়জালি মাছটা কবে খেয়েছিলাম মনে নেই,
খেয়েছি।
খেয়েছিলাম বহুদিন পর আবার গুড়জালি মাছ পেলাম, নিয়ে এসেছিলাম। তাই আজকে রান্নাটা হলো। একটি মাছ ছিল বড় মাছ, যেটার ওজন হয়েছিল তিনশো গ্রাম। এখানে নিয়েছে অনু, এটা লেজা। ও লেজা মাথাটা নিয়েছো, আচ্ছা।
এটা লেজা না, মাথা নিয়েছি, লেজাটা পরে লাগলে দুজনে ভাগ করে নেব।
হ্যাঁ, লেজাটা দুজনে ভাগ করে নেবো, তিন পিস হয়েছে।
সরো সরো, তোমাকে আর একটু ঝোল দিই,
এখানে একটা আর কি মিডিল মিডিল পোর্শন।
তোমাকে মাঝের ইয়েটা দিয়েছি। চলো খাবার শুরু করি।
চলো খেয়ে নিই। অলরেডি এগারোটা বাইশ আটচল্লিশ, মানে দশটা পঞ্চাশ, দশটা আটচল্লিশ। চলো খেয়ে নিই।
ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা পনেরো হয়ে গেল। খাওয়া দাওয়া করে চলে এলাম। মাছটা খুব ভালো খেলাম। পল্লব তো বললো কি ভালো না মাছটা, বললাম হ্যাঁ। ও অনেকদিন আগে খেয়েছিল, আমিও বাবা থাকতে খেয়েছি। বাবা চলে গেছে দু হাজার পনেরো, তারপরে আর খাওয়া হয়নি। তো খুব ভালো খেলাম, মাছটা দিয়েই খেলাম, পুরোটাই খেয়ে নিয়েছি, তিন পিস মাছই দুজনে মিলে খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা খুব বেশি বড় হয়নি, কারণ খুব বেশি কিছু দেখানোর ছিল না। তো এখন একটু তোমাদের সাথে কথা বলি আমার বাপের বাড়ি আর লক্ষ্মী পুজো নিয়ে। আজকে গেছিলাম লক্ষ্মী পুজোর, যেহেতু শুনলাম যে লক্ষ্মী পুজোর দিন ছুটি, তো একটা মায়ের মূর্তি এনেছি ছোট দেখে, আর যা যার ভোগ নিবেদন করবো সেইগুলো এনেছি। আমার বাপের বাড়িতে কিন্তু মূর্তিতে কোনোদিন পুজো হতো না, আমার বাপের বাড়িতে দুর্গা সরায় পুজো হতো। তোমাদের কার কার আছে এই নিয়মটা আমাকে একটু বলো তো কমেন্ট বক্সে। দুর্গা সরা মানে এই যে সরাটা, সরাটার ওপর দিকে থাকতো, মানে এই যে গোল তো সরাটা, সরার ওপর দিকে থাকতো মা দুর্গা, আর তার নিচে এখানটায় থাকতো মা লক্ষ্মী হাতে পদ্মফুল নিয়ে, আর একদিকে পেঁচা। এই এই ছিল সরা। এই সরায় পুজো হতো। আর সেই সরাটা পুজো করার জন্য যে সরা তো আর টাঙিয়ে পুজো হয় না, সরা বসিয়ে পুজো হয়। তো সেই জন্য একটা কাঠের বড় পিঁড়ি ছিল, ওটা আমাদের বাংলাদেশের পিঁড়ি ছিল। সেটার মধ্যে না আলপনা আঁকা হতো চারপাশ দিয়ে, আর তার ভেতরেও একটা আলপনা আঁকা হতো। আর চার কোণে আঁকা হতো হচ্ছে পান সুপারি, পানের বাটা, সিঁদুর কৌটো, চিরুনি আর আয়না মা লক্ষ্মীর জন্য গোছানো হতো। আর ওই গোল যে আলপনাটা হতো ওর মধ্যে ওই পঞ্চশস্য বলে না, ওটা দিয়ে তার উপরে ঠাকুরের ইয়েটা বসানো হতো। আর পাশে দেওয়া হতো একদম পুরো চব্বিশটা কলার একটা ইয়ে, মানে কলার ফানা বলি আমরা বাঙাল ভাষায়, কলার ফানা দেওয়া হতো। আর আর বানানো হতো নারকেল, এই সরি বারবার নারকেল গাছ বলছি, ওই কলা গাছের যে ইয়েগুলো হয় না, কলা গাছের আমরা যে থোরটা বা ভাড়ালিটা খাই তার গায়ে যে পরত পরত থাকে ওগুলোকে আমরা পাঁচল বলি। জানি না তোমরা কে কি বলো, আমরা পাঁচল বলি বাঙালরা আর কি। তো ওই পাঁচল দিয়ে বানানো হতো নৌকা, যে নৌকার দুপাশে মাঝি থাকতো, মাঝে গলুই থাকতো, তারপরে তার মধ্যে দেওয়া হতো সোনা রূপো আর সিঁদুর কৌটো। এই দিয়ে মাকে নিবেদন করা হতো। মানে সোনা রূপো মানে কিনে সোনা রূপো নয়, ওই হাতে যেটা থাকতো সেটাই দেওয়া হতো। বা ওই ঠাকুরের কাছে যে একটু সোনা রূপো থাকতো, ঠাকুরের একটা, আমাদের মা লক্ষ্মীর একটা বড় সিঁদুর কৌটো ছিল, ওর মধ্যে এক টুকরো সোনা এক টুকরো রূপো থাকতোই, ওইটাই দেওয়া হতো। আর একটা ডোঙা বানানো হতো ওই মানে কলা গাছের ইয়ে দিয়েই, ওই ডোঙার মধ্যে দেওয়া হতো, আমাদের বলে উপড়া, ওই খইটাকে গুড় দিয়ে যে করে, ওই উপড়া, গোটা ফল, মিষ্টি এইসব দিয়ে ওইভাবে পুজোটা হতো। আর আমাদের বাড়িতে যেহেতু আমরা তো ব্রাহ্মণ নই, ব্রাহ্মণ ছাড়া তো ভোগ নিবেদন করতে পারে না, মানে ব্রাহ্মণ ছাড়া পারে, পারে না তা নয়, আমি যেটুকু জানি দীক্ষা হতে লাগে। তো আমার বাপের বাড়িতে সবার দীক্ষা নেওয়া ছিল না, তাই জন্য কোনো নুনের জিনিস দেওয়া যেত না। আমাদের হতো এই রকম বড় এক গামলা লুচি হতো, সুজি হতো। সুজিটা যে অনেক বেশি হতো তা নয়, সুজি হতো। আর আলাদাভাবে একটা ঘুগনি, নিরামিষ ঘুগনি তৈরি করা হতো, যেটা ঠাকুরকে দেওয়া হতো না, কিন্তু লোকজন আসবে যে তাদের খাওয়ার জন্য। মোটামুটি রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত লোকজন আসতো, প্রচুর প্রচুর লোকজন আসতো। তখন মানে আন্তরিকতাটা অন্য রকমের ছিল। আর ফল আর তালের আঠি তোমরা দেখেছো? তালের আঠি, তালের আঠিটা কাটলে না মাঝ থেকে একটা শ্বাস বেরোয়, ওটা লাগে, আখ লাগে, নাড়ু লাগে, এগুলো কম্পালসারি লক্ষ্মী পুজোয়। এখন আমরা তো অত কিছু দিয়ে করতে পারি না, যাই হোক মানে নিয়ম করতে গেলে এগুলো লাগে। আমি যেটা দেখেছি আমার বাপের বাড়িতে দশটা থেকে বারোটা নারকেলের নাড়ু হতো। আগে থেকে নাড়ু, দুদিন আগে থেকে নাড়ু করা শুরু হয়ে যেত। যেদিন নাড়ু হতো, যে পিসি সব নারকেল, বড় পিসি সব নারকেল কুড়াতো, নারকেল পাক দিত, আর আমরা বসতাম নাড়ু বানাতে। নাড়ু বানাতে বানাতে না হাতটা পুরো গরম নারকেলের ইয়েতে লাল হয়ে যেত, আবার নারকেল থেকে তেল বেরোতো, পুরো তেল হয়ে যেত হাত। না গোল নাড়ু হতো, এরকম ইয়ে মতন হতো, এই যে মুকুটের মতন হতো, ওইগুলো সব ওই নৈবেদ্য হয় না, সব ঠাকুরের নামে নৈবেদ্য, নৈবেদ্যর ওপরে ওপরে দেওয়ার জন্য। এই নাড়ু বানানো দুদিন আগে থেকে স্টার্ট হতো। কেন কি ওই কেন কিটা বাংলা ভাষা নয়, এটা হিন্দি ভাষার কিউ কি বাংলা রূপান্তর, কিন্তু ওই কথায় কথায় চলে আসে। ওই ভাত খেতাম না, ভাত খাওয়ার আগে নাড়ু টাড়ু করে নিয়ে বেলা করে ভাত খেতাম, সাড়ে তিনটে চারটে ভাত খেতাম। দুপুরবেলা রান্নাবাড়ির পরে নাড়ুটা করে নেওয়া হতো। তা আর আমি একবার কি করেছিলাম শোনো, আমার এক কুকীর্তির গল্প বলি। আমার না খুব তখন এইট নাইনে পড়ি, কত বোকা ছিলাম আমরা। আমার খুব শখ ছিল আমি সবাইকে দেখাবো আমি লক্ষ্মী পুজোয় অনেক কাজ করেছি বন্ধুদের, স্কুল বিশেষ করে স্কুলের বন্ধুদের। কি করছি, লুচি ভাজবো, বেলতে তো পারি না গোল করে লুচি। আমি অনেক বড়, মানে অনেক বড় বলতে কি, মানে আমার ছেলে মেয়ে ছেলে হয়ে যাওয়ার পরেও আমার কিন্তু রুটি গোল হতো না। মায়ের কাছে থেকে থেকে রুটি গোল করাটা আমি শিখেছি। মা কত বকা দিত, তো লুচি গোল করে বেলতে পারবো না, তাই বেলতে যেতাম না, ভাজবো, লুচি ভাজবো। কি কুবুদ্ধি দেখা দিল, তেলের মধ্যে লুচি ছেড়েছি, লুচি উল্টেছি, খুন্তিটা এইটা মাথায় নেই যে কতটা কষ্ট হবে, খুন্তিতে করে তেল এনে এখানটায় ফেললাম। আর চিৎকার নিজেই করছি, কিন্তু কেন ফেললাম, এখানটায় ফোসকা পড়লে বন্ধুদেরকে বলতে পারবো দেখ আমি দেখেছিস আমি কত কাজ করেছি লক্ষ্মী পুজো, এখানে ফোসকা পড়েছে। গোটা বাড়িতে, আমার বাপের বাড়িটা তো অনেকটা জায়গায়, আমি বলেইছি সতেরো কাঠা জায়গার ওপর বাড়ি ছিল, তবে গোটাটাই হতো না, প্রত্যেকটা ঘরের দুয়ারে আলপনা হতো, উঠোনে একটা আলপনা হতো, ঠাকুরের যেখানে পুজো হয় সেইখানটায় আলপনা হতো, আর গোটা বাড়িতে ধান ছড়া আর লক্ষ্মীর পা দিয়ে দেওয়া হতো। আলমারির গায়ে, ট্রাঙ্ক ছিল তখন, ট্রাঙ্কের গায়ে, সবকিছুর গায়ে লক্ষ্মীর পা দেওয়া হতো। কিন্তু ওগুলো আবার মনে করে কিন্তু কালী পুজো আসার আগে মুছে ফেলতে হতো। ঠাকুমার চাল, আতপ চাল ভিজিয়ে রাখতো, আতপ চাল বেটে দিত, আতপ চাল বাটা, ওটাকে পিঠুলি বলে, আতপ চাল বাটা আর তুলো বা নরম কাপড় নিতাম, নিয়ে ওটা এরকম করে ডুবে এই এই আঙুলটার ওপর দিয়েই পুরো আলপনাটা হতো। কত কথা মনে পড়ে, কত সুন্দর ছিল দিনগুলো। চলো আজকের মতো গল্প আমার এই পর্যন্তই। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। টাটা।